দাউদকান্দির ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়নে চেয়ারম্যান গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়নে সোমবার বিকেলে ইউনিয়নের ঐতিহ্যবাহী সিঙ্গুলা খেলার মাঠে টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করেন উপজেলার ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক খোরশেদ আলম টাইগার। ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ লোকমান হোসেন মুন্সির সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাউদকান্দি উপজেলা নির্বাহী অফিসার আরফাতুল আলম। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, মাদকমুক্ত সমাজ গঠনে খেলাধুলার কোনো বিকল্প নেই। তরুণ সমাজকে মাদক ছেড়ে খেলাধুলামুখী হওয়ার আহ্বান জানান। মাদক ও অতিরিক্ত মোবাইল আসক্তি থেকে ফিরতে সব ধরনের পদক্ষেপ নেওয়া হবে বলে আশ্বাস দেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক বিলাল হোসেন আপন, ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি কাজী নুরুল হক। খেলার প্রধান পৃষ্ঠপোষক হিসেবে উপস্থিত ছিলেন ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়ন আওয়ামী যুবলীগের সভাপতি আক্তার হোসেন মুন্না, ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোখলেসুর রহমান। এ সময় স্থানীয় ওয়ার্ড মেম্বার জসিম উদ্দিন, আওয়ামী লীগ নেতা জাকির ডাক্তার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। নকআউট পদ্ধতিতে এই টুর্নামেন্টের খেলায় ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়নের সকল ওয়ার্ডের মোট দশটি দল অংশগ্রহণ করেছে। উদ্বোধনী খেলায় চারিপাড়া একতা যুব উন্নয়ন সংগঠনকে তিন শূন্য গোলে পরাজিত করে সিঙ্গুলা ইয়াংস্টার বিজয়ী হন।
খুবই ভালো দক্ষ খেলোয়াড়। তো আসলে আমাদের আমাদের এটা কৃতজ্ঞতা আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম একটা ব্যক্তি দিয়েছেন। আমরা আপনাদের সকলের সম্মিলিত ক্রমে পরিশ্রমে আমরা ওনাকে এই নৌকা প্রতীকে জয়যুক্ত করেছি এবং ওনাকে আগামী পাঁচ বছরের জন্য আমাদের তরুণ সমাজের প্রতিনিধি হিসেবে পেয়েছি। এর জন্য আমি আমার এই তরুণ সচেতন সমাজের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। ফুটবল এগিয়ে যাক এবং মাদক থেকে আমাদের এই এই যুব সমাজ মুক্ত থাকুক, মুক্ত থাকুক, ভালো থাকুক। আগামী প্রজন্মতে এক একজন বাদলদা তৈরি হোক, এক একজন খোরশেদ ভাই তৈরি হোক, এক একজন জনতা ইঞ্জিনিয়ার আব্দুল সবুর ভাই তৈরি হোক।
নিয়মিত খেলাধুলার মাধ্যমে বেশ করুন, সুস্থ দমন খেলাধুলা প্রয়োজন। এই সুন্দর চিন্তাধারা নিয়ে ইলিয়টগঞ্জ উত্তর union chairman gold cup football tournament আজকে শুভ উদ্বোধন হলো। আসলে যুব সমাজের খেলাধুলা প্রাণ। আমরা চেষ্টা করি দাউদকান্দি উপজেলা ক্রীড়া সংস্থা দাউদকান্দি উপজেলা প্রতিটি মাঠে বিভিন্ন খেলাধুলার আয়োজন করার জন্য, আমরা তার ধারাবাহিকতা রক্ষার জন্য এই মাঠে খেলাধুলা চলছে। আপনারা জানেন এক জুড়ে দাউদকান্দি উপজেলা বিভিন্ন মাঠে খেলা চলছে। দাউদকান্দি মাঠে, এই মাঠে আরো।
মন ভালো থাকে এবং খেলাধুলা করলে সমাজে সবাই একত্রিত হওয়া যায়, আমি এটাই মনে করি। সেই চিন্তা থেকেই আজকের এই আয়োজন। তো আমার এই আয়োজনে আমার সকল অতিথি উপস্থিত হয়ে আমার এই খেলাকে সফলমণ্ডিত করেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আশা করি পরবর্তী খেলাগুলোতেও আস্তে আস্তে দর্শক অনেক বাড়বে এবং সবার সহযোগিতা আমি কামনা করি। একার পক্ষে তো কিছু করাই সম্ভব না, সবার সহযোগিতা আমি কামনা করি। সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে এবং এই টুর্নামেন্টটাকে যেন শেষ পর্যন্ত নিয়ে ফাইনালের মাধ্যমে শেষ করতে পারি, সেই সহযোগিতা কামনা করি।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।